আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি বরকতময় ফজরের মোবারক শুভ সকাল। আলহামদুলিল্লাহ, সকালবেলা ফজরের নামাজ পড়ে একটু হাঁটতে বের হলাম। হেঁটে এসে এখন আমার অফিস রুমে বসে একটু ভিডিও করলাম। তো একটা জিনিস বুঝতে পারলাম, সকালে ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করলে শরীরটা আলহামদুলিল্লাহ সত্যি অনেক পাতলা হয় এবং বুক ভরে যখন নিঃশ্বাস নেওয়া যায় না, তখন মনে হয় যে শান্তি লাগে, অনেকটাই শান্তি লাগে। তো মহান আল্লাহ তাআলা ভোরে ফজরের নামাজ আদায় করতে বলেছেন। ফজরের নামাজটা আদায় করলে আপনি শারীরিকভাবে যেমন শান্তি পাবেন, মানসিকভাবেও অনেকটা প্রশান্তি পাবেন। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, পশু পাখি রাতের খাবারের পরপরই কিন্তু ঘুমায় যায়। আমার বাসার সামনে অনেকগুলো গাছ আছে, সেখানে দেখি পশু পাখি, পাখি বিশেষ করে ঘুমায় যায়। আবার ফজরের নামাজ আজানের সময় ওরা কিচিরমিচির শুরু করে দেয়, আর সেই সময়টাতে আবার ঘুম ভেঙে যায়। তো আমি যাই হোক, আমি চেষ্টা করি নামাজ কালাম পড়ার, আপনারাও অবশ্যই পড়বেন। আর সবসময় অন্যের জন্য দোয়া করবেন। যখন অন্যের জন্য দোয়া করা যায়, অন্যের ভালো চাওয়া যায়, তখন দেখবেন অটোমেটিক্যালি মহান আল্লাহ তাআলা আপনার ভালো চাইবে, আপনার সমস্ত বালা মুসিবত সামনের থেকে দূর করে দেবে। আর তাছাড়া সবাই যদি ভালো থাকে, সবাই যদি সুস্থ থাকে, তাহলে পরিবেশটা ভালো থাকে। তাই সবাইকে নিয়ে ভালোবাসতে হবে, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। এই দোয়া এবং এই প্রার্থনা সবসময় করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করব। আমরা একে অপরের পাশে থাকব, ভালোবেসে সামনের দিকে এগিয়ে যাব, এটাই দোয়া। আল্লাহ হাফেজ। বরকতময় ফজর, দিনটি সবার অনেক ভালো থাকুক, অনেক ভালো কাটুক, সুন্দরভাবে কাটুক। সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে সুস্থভাবে দিন অতিবাহিত করতে পারেন। মহান আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।